পাকের দরবারে এই শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহর সমতুল্য সমকক্ষ কেহ নেই, সেই আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করি, একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রহমত বর্ষিত ওই নবীর উপরে যিনি দুলালে আমিনা তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ববাসী ভালো করে শুনে নিন, জানার নাম মুসলমান নয়, মানার নাম মুসলমান। এই পৃথিবীতে একজন বিখ্যাত পণ্ডিত কোরআন শরীফকে বাংলায় লিখেছিলেন, বঙ্গানুবাদ বাংলায় করেছিলেন। আরবিকে যদি বাংলায় লেখা যায় উচ্চারণ সঠিক হবে না, তবুও তিনি করেছিলেন। সেই মানুষটার নাম হলো গিরিশ চন্দ্র সেন। তাই বলে তিনি কোরআন জেনেছিলেন, লিখেছিলেন, কিন্তু মানেননি, এজন্য তাকে মুসলমান বলা যাবে না। যেমন দাড়ি রাখলে মুসলমান হয় না। রবীন্দ্রনাথের দাড়ি ছিল, অরবিন্দর দাড়ি ছিল, লোকনাথের দাড়ি ছিল, বালক ব্রহ্মচার্যর দাড়ি ছিল, তাই বলে কি সে মুসলমান? মুসলমান নয়। গোল পাঞ্জাবি মাথায় পাগড়ি পড়লেও মুসলমান নয়। রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন গোল জামা গায়ে দিয়েছে। মোরারজি দেশাইয়ের মাথায় পাগড়ি ছিল, টুপি মহাত্মা গান্ধীর মাথায় ছিল, জওহরলাল নেহরুর মাথায় টুপি ছিল। তো টুপি পরলে পাগড়ি পরলেও মুসলমান বলা যাবে না। স্বামী বিবেকানন্দর তারও মাথায় পাগড়ি আর পা পর্যন্ত জুব্বা, এখনো দেখবেন ছবি আছে, তা বলে সে মুসলমান নয়। মুসলমানের জিনিস হলো আলাদা, যেটাকে ধারণ করবে তবে সে হবে ধার্মিক। মুসলিম কাস্ট আছে, ধর্ম আছে, কিন্তু ধার্মিক পাওয়া বড় কঠিন। ভাইরা, এই পৃথিবীর মাটিতে কার চরিত্র ধরবে, কার আখলাক ধরবে, কার নীতি ধরবে, কার কানুন ধরবে, কার নিয়ম মেনে চলবে? কোরআনে কারিমে আল্লাহ বলেন, এমন একজন মহান মানুষ তোমাদের জন্য প্রেরণ করেছি যার চরিত্র হলো মহান। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় স্বাবলম্বী আছে, নিশ্চয় কল্যাণ আছে, নিশ্চয় জ্ঞানার আছে, উন্নত হবে। কার চরিত্র ধরলে? বিশ্ব নবীর চরিত্র। এমন একটু চরিত্র তিনি অধিকারী ছিলেন। কোরআনে কারিমে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কেউ যদি ভাবেন আমি বিশ্বের একজন সৈনিক পরিচালনা করব, কেউ যদি ভাবেন আমি বিশ্বের শ্রেষ্ঠতম একজন মাস্টার হব, কেউ যদি বলেন বিশ্বের শ্রেষ্ঠ একজন বিচারক হব, কেউ যদি ভাবেন বিশ্বের শ্রেষ্ঠ একজন সেনানায়ক হব, কোরআন বলছে কেউ যদি ভাবেন বিশ্বের আমি আমি একজন স্বাধীন স্বামী হব, কার চরিত্র ধরো? রসুলুল্লাহর চরিত্র। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, যে নবীর চরিত্র তোমাদের জন্য শিক্ষামূলক উত্তম নমুনা। সারা পৃথিবীর যত কিতাব আছে সমস্ত কিতাবের উপরে যে কিতাব, রামায়ণের ওপর মহাভারত রাখা যায়, মহাভারতের ওপর রামায়ণ রাখা যায়, বাইবেলের ওপর গীতা রাখা যায়, গীতার ওপর বাইবেল রাখা যায়, কিন্তু এমন একটা কিতাব যে কিতাবের ওপর হাদিস রাখা যাবে না, যে কিতাবের ওপরে পৃথিবীর কোন পুস্তক রাখা যাবে না, সেই কিতাবটার নাম কি? কোরআনুল মাজিদ। বলুন সুবহানাল্লাহ।